আমরা বৃত্তের বাইরে আসুন, কারণ আমাদের যে মূল অনুষ্ঠান তা শুরু করব এখন।
আমার এটা বেরোচ্ছে। Hello everyone, good morning সবাইকে and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমি তো একদমই ভালো নেই, একদিকে আনন্দ আর একদিকে তার থেকেও বেশি মন খারাপ। কেন কি ভিডিওটা থাম্বনেল টাইটেল দেখে তো তোমরা বুঝেই গেছো। আজকে হচ্ছে হোলি। এই ভিডিওটা ছিল বোধ হয় 14 তারিখের ভিডিও। 14 তারিখেই তো হোলি ছিল, আমার ঠিক মনে নেই, তোমরা একটু কমেন্ট করবে। তো হ্যাঁ, এটাই হবে, কারণ 15 তারিখে তোমাদের দাদাভাই ডিউটি চলে গেছে। তো এটা ছিল শুক্রবারের ভিডিও। তো এই যে দেখো, আমি সকালবেলায় উঠে রেডি হচ্ছিলাম, মানে মোটামুটি 7টার মধ্যে ঘুম থেকে উঠে পড়েছি আর উঠেই সবার আগে রেডি হচ্ছিলাম। তোমাদের দাদাভাই আগের দিন বলেই রেখেছিল যে এবার ফার্স্ট সকালে যাব, কারণ আমরা যে জায়গাটায় যাব ওই জায়গায় প্রোগ্রাম মোটামুটি 7টা 8টার মধ্যে স্টার্ট হয়ে যায়। আগের বারের ভ্লগটা কারা দেখেছিলে একটু কমেন্ট করবে তো হোলির ভিডিওটা। আগের বার আমরা যে টাইমে গিয়েছিলাম ওই মোটামুটি 10টার দিকে, তখন প্রায় সব অনুষ্ঠান শেষ হয়ে গেছিলো, মাঠও খালি হয়ে গেছিলো।
ভাবলাম দেখি একটু বদনটা।
যার জন্য এবার আমরা অনেকটা আগে বেরিয়েছি বাড়ি থেকে। তো সবার ফার্স্টে নিচে এসে বাবা মার পায়ে আবির দিয়ে প্রণাম করেছি, মিষ্টি মুখ করেছি, আর তারপর তোমাদের দাদা ভাইয়ের গালে রং দিয়েছি, ও আমার গালে রং দিয়েছে। ওই আমাকে বললো যে এখানে একটা ভিডিও নিয়ে নিই, ওখানে গিয়ে আর হবে না দেখবে, তো সেই জন্য ওখানে ভিডিওটা করেছিলাম। আর আমি পরেছি হলুদ শাড়ি, ও পরেছে সাদাই কুর্তাটা। ওকে আমি বললাম এটা চেঞ্জ করো, কারণ এইটাই অনেক ভিডিও আমাদের আছে, কিন্তু ও শুনলো না, এটাই পরলো। আমি বললাম বেশ ঠিক আছে, তোমার যা ইচ্ছা পরো, বারবার যে আমি তোমাকে ড্রেস সিলেক্ট করে দেবো এমনটাও ভালো লাগে না, তো কিছু ক্ষেত্রে তুমি তোমার মন মতনই পরো। তো এটাই পরলো। আমিও সাদা পরলে ভালো লাগতো, বাট আমার কাছে সাদা পরার মতন সেভাবে ছিল না, হলুদ শাড়িটা ছিল, আমি সাথে করে এনেছিলাম, তো ভাবলাম এটাই পরি। আর দেখতে পাচ্ছ সবাই হলুদ পরেছে। আর এই যে দেখো আমরা মাঠে চলে এসেছি। আর এইবার কিন্তু এখনও অনুষ্ঠান শুরুই হয়নি, মানে এবার অনেকটা লেটে অনুষ্ঠানটা স্টার্ট হয়েছে, 9টার পরে, 9:30টার দিকে। প্রচুর রোদ গরম ছিল হোলির দিন এবছরে, তোমরা তো জানোই। তো এই যে দেখো আমি এখন প্লেটটা সাজিয়ে নিচ্ছি। বাড়ি থেকে রঙগুলো সব প্যাকেট প্যাকেট করে এনেছিলাম, কারণ এইভাবে হাতে ধরে বসে তো আনা যাবে না, অনেকটাই দূরে, তো সেই জন্যই হচ্ছে সব ক্যারি প্যাকেটে ছিল। এবার এসে এখানে প্লেটে সাজিয়ে নিচ্ছি, একটা ব্যাগে করে সব নিয়ে এসেছিলাম। আর আমাদের বাড়ি থেকে এই মাঠটা মোটামুটি অনেকটাই, অনেকটা বলতে তাও 15 মিনিট লাগে আসতে। আর এই মাঠেই সবাই আসে, সবাই এক জায়গায় হয়, আর খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছ অ্যারেঞ্জ করেছে, প্রচুর ভিড়। আর এখানে খুব সুন্দর সুন্দর নাচের অনুষ্ঠান হয় বাচ্চাদের, তো তোমরা দেখবে বুঝতে পারবে, আর যারা এখানকার রয়েছে তারা তো জানোই। তো এই যে দেখো তারপর এখানে ভিডিও শ্যুট করছিলাম, আর ওই সাইডে এখনও প্রোগ্রাম চলছে। এখানে প্রচুর আমার অনেক সাবস্ক্রাইবারদের সঙ্গে দেখা হয়েছে, সবার সঙ্গে কথা বলেছি, বেশ ভালো লেগেছে।
তো এই যে দেখো এখানে কিছু ভিডিও শ্যুট করেছিলাম, সেগুলো সব আগে পরে হয়ে গেছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। এই যে দেখো এখনও তাও ঠিকঠাক রয়েছি। এই ফুলগুলো আমরা রাস্তা থেকে কিনেছিলাম, যদি একটা মালা পেতাম মানে জুঁই বা সেই কক ফুলের, তো সেটা তো আর পেলাম না, একটা গাঁদার মালা নিতে যাচ্ছিলাম, তারপর কেমন একটা লাগবে ভেবে এই হলুদ চন্দ্রমল্লিকাগুলো নিলাম। তো এক একটা 10 টাকা করে নিয়েছে, তো 5টা 50 টাকা। তো ওই আমাকে সুন্দরভাবে মাথায় সেট করে দিচ্ছিল, তারপরে হচ্ছিল না। তো আমার একজন পরিচিত, মানে আমার ভিডিও দেখে, দিদি হোক বা বোন হোক, দেখা হয়েছিল, তো সেই আমাকে চুলে এগুলো সেট করে দিয়েছিল। তারপর কিছুক্ষণ পর খোপা খুলে গেছিলো, আর তারপর আমি চুল ছেড়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ ফুল টুল কিনলাম, একটা সুন্দর ভিডিও শ্যুট করবো বলে, সেটা আর হলো না। তো যাই হোক, এখানে দেখো রিনাদির সঙ্গে দেখা হয়েছে। আর এইবার হয়েছে আসল হোলি। এতক্ষণ আমি ঠিকঠাক ছিলাম, কিন্তু তারপর এমন হোলি খেলা হয়েছে যে মুখের ভিতরে পর্যন্ত চলে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো। এর আগে পর্যন্ত আমি একদম নর্মাল ছিলাম, বাট এইবার আমার শাড়ির অবস্থা, ব্লাউজের অবস্থা সব শেষ হয়ে গেছে। এবার মনে হচ্ছে আসল হোলি খেলেছি। আর এখানে দেখতে পাচ্ছ ডান্স চলছে, এমনি সাংস্কৃতিক যে অনুষ্ঠান ছিল সেটা শেষ হয়ে গেছে, তো তারপরে একটু সবাই নাচ গান করছে। প্রচুর ভিড় এখানে, প্রচুর ছেলে মেয়ে সবাই রয়েছে। তোমাদের দাদাভাইকেও বললাম একটু ডান্স করো, আমি একটু ভিডিও নিই, আর ও তো জানোই যে নাচতে ভালোবাসে। যাই হোক, তারপরে এখানে আমরা আরও কিছু ভিডিও শ্যুট করছিলাম। এই যে দেখো এই ভিডিওটা নিয়েছিলাম। এবারের হোলিতে প্রচুর এনজয় করেছি, প্রচুর আর প্রচুর রং খেলেছি, সেটা আমাদের দেখে বুঝতে পারছো।
তো গাইস আমার অবস্থা দেখো, এত বাজে রং খেলা আমি বোধহয় জীবনে প্রথমবার খেললাম। বাড়ি থেকে গেলাম একভাবে, ফিরলাম আর একভাবে। আর এখন বাজে 12:30। চলো স্নান টান সেরে নিই, এগুলো সব কেচে কুচে নিই। আমার নতুন ব্লাউজ মানে অবস্থা শেষ। চলো দেখি ধুয়ে কতটা ওঠে।
তো আমরা 11টার মধ্যে বাড়ি এসেছিলাম, আর বাড়ি এসে ছাদের উপরে কিছু ভিডিও শ্যুট করছিলাম, যেগুলো শর্টস ভিডিও তোমরা দেখেছো। তারপর উপর থেকে নেমে আগের ভিডিওটা যেটা তোমরা দেখলে 12টার সময় মোটামুটি সমস্ত রং খেলা কমপ্লিট। তো এই যে দেখো কিছু জামা ছিল, আর যেটা পরে হোলি খেলেছি শাড়ি টাড়ি, ও সাদা জামাটা খুলে দিয়ে গেল, ও এমনি রং খেলতে গেছে বন্ধুদের সঙ্গে, তো সেগুলো সব কেচে দিয়েছি। এই যে দেখো মেলে দিচ্ছি। আর তারপরে এই যে দেখো স্নান টান সেরে উঠলাম, মোটামুটি 3টে বেজে গেছে। এখন একটু একটু রং লেগে রয়েছে, এই যে দেখতে পাচ্ছ। তোমাদের দাদাভাইয়ের তো আজকে পাত্তা পাওয়া যাবে না সন্ধ্যার আগে, ও চলে গেছে হোলি খেলতে বন্ধুদের সঙ্গে, বুঝতেই পারছো একটা দিন এনজয় করে, আমিও কিছু বলি। তো আমি এখন যাচ্ছি নিচে চিকেন রান্না করব শ্বশুর বৌমা মিলে। তো এবার হয়ে গেছে একটা ঘটনা, চিকেন রান্না করতে বসেছিলাম আর তোমাদের দাদাভাইয়ের কিছু বন্ধু এসেছিলো রং মাখাতে, ওরা আগের বারও সেম করেছিল, তোমরা দেখেছিলে। স্নান টান করে উঠেছি আর রং মাখিয়ে দিয়ে গেছে, আবার স্নান করতে হয়েছিল। তো এবার আমি মাখবো না বলে ঘরে বসেছিলাম, কিন্তু তাও সেই মানে আমি ভাবছি চলে গেছে, বেরিয়ে এসেছি, তখন আবার রং মাখিয়ে দিয়েছে। তো তারপরে সেটা তো করেছেই, আমার ঘরে রং টং ছিটিয়ে বিছানায় রং দিয়ে গেছে, ফার্নিচারে সব রঙে ভর্তি করে দিয়ে গেছে, যার জন্য মাথাটা একটু গরম ছিল।
একটু মানে কি প্রচণ্ডই রেগেছিলাম। তারপরে তোমাদের দাদাভাই বাড়ি আসতে একটু লেট করেছে, যেহেতু কালকে চলে যাবে, বুঝতে পারছো। হোলির আনন্দ আর আনন্দ নেই, সব কিছু মিলিয়ে মন খারাপটাই বেশি। তো এই যে দেখো ওই বিছানা চাদরটা তুলে রাখলাম, আমি তো প্রচুর কান্না করছিলাম ঘরের অবস্থা দেখে। ঘরটা সব পরিষ্কার করতে করতে বিছানা চাদরটা রেখে দিয়েছি, ওটা আর কাচতে পারিনি। বাদ বাকি যা জিনিস ছিল সেগুলো পরিষ্কার করে স্নান করে উঠতে উঠতে 5টা বেজে গেছে। তো আমি আর চিকেন রান্না করতে পারিনি, আমি প্রচুর রেগেছিলাম আর প্রচুর কান্না করছি। কি বলতো, মানে একটা গায়ে রং দেওয়ার জিনিসপত্র নোংরা করার মধ্যে প্রচুর পার্থক্য আছে, তো সেই জন্য মনটা খারাপ ছিল। আর ও চলে যাবে বুঝতেই পারছো। আর এখানে ওকে আমি প্রচুর গরম ঝাড়ছিলাম যে আমি আর হোলিতে কোনোবার এখানে আসবো না, প্রত্যেকবার স্নান করার পর স্নান করতে হয়, বলো তো কেমন লাগে। তো এই জাস্ট কিছুক্ষণ আগে মানে 6টার দিকে সমস্ত কিছু কেচে কুচে আমি উঠলাম। তো ও বাড়ি চলে এসেছিলো, তারপর স্নান টান করে ফ্রেশ হয়ে গেছে। আর এই যে দেখো সাদা কুর্তাটাও কিন্তু শুকিয়ে গেছে, তো ওটাও ও সব ভাঁজ টাজ করে দিল, জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি, কিছু কেচে ফেলেছি আজকে আর এখনও কিছু রয়েছে। তো এই যে দেখো আমরা এই সারাদিনে একটু আগে খাওয়া দাওয়া করলাম, মানে বুঝতেই পারছো মেজাজ তো এমনি গরম, মনও খারাপ, সব কিছু মিলিয়ে হোলিটা ভালো কেটেছে আবার খারাপও, কারণ কালকে সকালেই ও বেরিয়ে যাবে, তার একটা মন খারাপ রয়েছে। তো এখানে সমস্ত কিছু গুছিয়ে নিলাম। আর এই বিছানা চাদরটা মানে কাঁচা ছিল, তো এটা ও পেতে দিল। তারপর আর খাবো না বলছিলাম, কিন্তু দেখলাম আমি না খেলে ও খাবে না, তার জন্য বললাম অল্প একটু ভাত নিয়ে আসো, দুজনের হয়ে যাবে। তো ও আমাকে খাইয়ে দিচ্ছে আগে, তারপর আমিও ওকে খাইয়ে দিয়েছিলাম। আর ও বলছে দেখো আমি কালকে চলে যাব, কোথায় আমাকে খাইয়ে দেবে, তা না করে আমি ওকে খাইয়ে দিচ্ছি। আর বিছানার চাদর পাতার সময় তোমরা একটা জিনিস দেখলে, আমি ওকে বলছি তুমি ওইদিকে যাও, ও আমাকে বলছে তুমি ওইদিকে যাও, আমি বলছি না তুমি যাও, ও আমাকে বলছে না তুমি যাও। মানে আমি একটু রোগা পাতলা তো, তো সেই জন্য আমাকে নিয়ে বেশি টানাটানি করে, দেখতেই পেলে আমাকে মানে ঠেলে পাঠিয়ে দিচ্ছিল। তো তারপরে ওই গেল আর কি। আর এখানে আমি ওর কাছে কমপ্লেন করছিলাম, তোমার বন্ধুরা এসে এই করে গেছে ওই করে গেছে, আমি আর হোলিতে আসবো না। মানে বুঝতেই পারছো কতটা ঠিক রাগ হয় মানুষের, মন মেজাজ ভালো ছিল না, যেহেতু কাল চলে যাবে। তারপরে সবে রান্না করতে বসেছি, খাওয়া নেই, তো আরও মেজাজ গরম হয়ে গেছে। আগের বারও সেম ঘটনা হয়েছে, কিন্তু আগের বারের থেকেও এইবার বেশি হয়েছে, কারণ সারা বিছানা ঘরে ফার্নিচারে সব রঙে ভর্তি করেছিল। তো যাই হোক, এখন একটু রাগটা কন্ট্রোল হয়েছে, যেহেতু কাল চলে যাবে, আর বেশি রাগ দেখিয়ে লাভ নেই। তো আজকের দিনটায় আমরা দুজন একসাথে রয়েছি, কাল সকালের অপেক্ষা। তো দেখতে দেখতে এক মাসের ছুটি কিন্তু শেষ, কিভাবে কেটে যায় আমরা কেউ বুঝতে পারি না। কালকের থেকে আবার দিন গোনা শুরু, মানে হোলিটা এবছরে আনন্দ করলাম, আবার যেই হোলি খেলা শেষ হয়ে গেল মন খারাপও শুরু হয়ে গেল। আর সারাদিন তো বাইরেই ছিল, তো আরও মনটা খারাপ লাগছে, সন্ধ্যার আগে বাড়ি এসছে, তো সেই জন্য একটু রাগ দেখাচ্ছিলাম ওকে যে সন্ধ্যাটাও থাকতে পারতে, যেটা আমাদের স্ত্রীদের কথা আর কি, সেগুলোই আর কি ঝাড়ছিলাম। তো এই যে দেখো এখন খাইয়ে দিচ্ছে, আমিও বেশি কিছু বলতে পারলাম না যেহেতু কালকে চলে যাবে। তো যাই হোক, এবার হচ্ছে ব্যাগটা গোছানোর পালা। আর এটা হচ্ছে করতে গিয়ে সব থেকে বেশি কষ্ট হয়, সব থেকে বেশি মন খারাপ লাগে, মানে বুকের ভিতরটা বলে না ফেটে যায়, সেই রকম একটা অবস্থা। তো এই যে দেখো ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। আর এবার ও একটা ব্যাগই নিয়ে যাবে, পিঠ ব্যাগটা নিয়ে যাবে না, তো সেই জন্য বেশি কিছু নিয়েও যাবে না, জাস্ট বাড়ি থেকে নিয়ে যাওয়া বলতে ঘি নিয়ে এসেছে, ঘিটা নিয়ে যায়, ও ঘি দিয়ে খাবার খায়, মানে ভাত বলো যাই বলো না কেন, তো ঘি নিয়ে যাবে। আর আচার বানাবে বলেছিল লঙ্কার, বাট আজকে তো সারাদিন বাইরেই কাটিয়ে দিল, তো লঙ্কার আচার বানাতে পারেনি। তো এই মানে ঘি নিয়ে যাবে। আর সকালবেলায় যাওয়ার সময় আমি একটু চিড়ে ভেজে দিয়েছিলাম, ওটাই নিয়ে গেছিলো। মাও এবার তেমন কিছু করে দিতে পারিনি, আমরা তো সেভাবে ওই বাড়িতে যাইনি, তো কিছু আনতেও পারিনি। তো এবার আর ওকে সাথে করে তেমন কিছু দিতে পারলাম না, পরের বার অনেক কিছু গুছিয়ে দিতে হবে। এবার সেভাবে খাওয়ার আইটেমও কিছু করতে পারিনি, তোমরা তো দেখেইছো। যাই হোক, তো এই যে দেখো, ও যেদিন বাড়ি আসে সেদিন আমি মোটামুটি সব কিছু কেচে সুন্দর করে গুছিয়ে রাখি যেগুলো নিয়ে যাবে, যাতে ও যাওয়ার সময় সব কিছু হাতের কাছে পেয়ে যায়। ও বাড়ি আসার সঙ্গে সঙ্গে আমি কেচে রাখি এই কারণে, পরে হয়তো ব্যস্ত হয়ে যাব, মনে থাকবে না, পরিষ্কার করা হবে না, এই ভেবেই। যেমন আজকে ধরো হোলি ছিল, কালকে ধরো ওই বাড়ি থেকে আসলাম, কিছুই করতে পারতাম না যদি এগুলো আগে থেকে করে না রাখতাম। তো এগুলো আগে থেকে এই কারণেই আমি গুছিয়ে রাখি। তো এই যে দেখো, এখানে ছিল সব থেকে একটা স্যাড মুমেন্ট। ভয়েস দিতে গিয়ে আমি এখনই মনে হচ্ছে আমার চোখে জল চলে আসছে। মানে আমার এত কষ্ট হচ্ছিল, প্রত্যেকবার যাওয়ার সময় মন খারাপ থাকে, কান্না করি, কিন্তু ক্যামেরার সামনে কখনো কান্না করি না, হয়তো ও চলে যাওয়ার পর কান্না করি যাতে ও কষ্ট না পায়। তো এখানে দেখো আমি ওর সামনে কান্না করে ফেলেছিলাম, আর আমাকে দেখে আমার থেকেও বেশি ও কান্না করেছে। সব কিছু তো আর ভিডিওয়ে আনা যায় না, আর সবসময় ক্যামেরাও অন থাকে না। তো এখানে আমার প্রচুর মন খারাপ হচ্ছিল, প্রচুর বলার বাইরে, জানি না কেন এবার সব থেকে বেশি মন খারাপ করছিল আমার। তো ওকে জড়িয়ে ধরে প্রচুর কান্না করেছি, অনেক ব্যাগ গোছানোর পরও মোটামুটি অনেকক্ষণ কান্না করেছি। এই কান্নাটা আমাদের মোটামুটি এক সপ্তাহ আগে থেকে শুরু হয়ে যায়, হয়তো সেটা ক্যামেরার সামনে আসে না, যাওয়ার আগের দিন সবথেকে বেশি মন খারাপ লাগে, তো সেটাই তোমরা দেখতে পাও। যাই হোক, এখানেও আমাকে বলছে চুপ করো, তুমি কান্না করলে কি আর আমি যেতে পারবো, আর তোমাকে তো পরের বার এসে আমি নিয়ে যাব, এই বলে আমাকে সান্ত্বনা দিচ্ছে। আমি জানি পরের বারও হয়তো যাওয়া হবে না, তবে হ্যাঁ, হয় 25 সালের শেষে নয় 26 সালে আমরা যাচ্ছি কোয়ার্টারে, সেইবার হয়তো আনন্দের সঙ্গে ব্যাগ প্যাকিং করবো, জানি না সেটা কবে হবে। তো এখানে দেখো আমাকে চুপ করিয়ে এসে নিজে এখানে কান্না করতে বসেছে। তো ওকে এসে আমি এবার নিয়ে যাব, কারণ ব্যাগ গোছানোটা এখনও বাদ রয়েছে। রাত্রি কিন্তু এখন কটা বাজে তোমাদের কোনো আইডিয়া নেই, প্রায় 12টা বাজতে চললো। তো এখানে এসে বসে বসে কান্না করছে। ঠিক এই কারণেই আমি ওর সামনে কাঁদি না, কারণ আমি জানি আমি কান্না করলে ও কান্না করবে। সেই জন্য আমি ওর সামনে নিজেকে প্রচুর শক্ত করে রাখি, যাতে এক ফোঁটাও চোখের জল অন্তত ওর সামনে না পড়ে। কিন্তু সেই আজকে সামলাতে পারলাম না, কান্না করেই ফেললাম, আর যার ফলে দেখতে পাচ্ছ ও কান্না করছে।
এই
মুহূর্তগুলো সবার পক্ষে বোঝা সম্ভব নয়, যাদের হাজব্যান্ড একমাত্র বাইরে থাকে তারাই বুঝবে, বাকিদের কাছে এগুলো ন্যাকামি, ঢং, নাটক, আরও এক্সট্রা অনেক কিছু। কিন্তু যারা হাজব্যান্ড ছেড়ে দূরে থাকে বা যারা ফ্যামিলি ছেড়ে দূরে থাকে শুধুমাত্র তারাই বুঝবে। যাই হোক, চলো বাকি ব্যাগ গোছানোটা কমপ্লিট করে নিই। আর আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখছি। টাটা তোমাদের সবাইকে, খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। টাটা।